গত সতেরোই ফেব্রুয়ারি আল জাজিরার সাংবাদিক মওদুদ সুজন তার ফেসবুক পেজে একটা পোস্ট দিয়েছেন র্যাবের সাবেক কোম্পানি কমান্ডার, সাবেক পুলিশ সুপার আলেপ উদ্দিনকে নিয়ে। তার ভাষ্যমতে এই আলেপ উদ্দিন র্যাব এগারোতে থাকাকালীন সময় ছয়জন নারীকে বিবস্ত্র অবস্থায় নির্যাতন করেছেন এবং তিনি একজন নারীকে বেশ কয়েকবার ধর্ষণ করেছেন, তার স্বামীকে গুম করেছেন এবং তার স্বামীকে ক্রস ফায়ারের ভয় দেখিয়ে বেশ কয়েকবার ধর্ষণ করেছেন। সর্বশেষ রোজার সময় তিনি তাকে রোজা ভাঙিয়ে ধর্ষণ করেছেন এবং সেটা ছিল সাতাইশ রমজান। পরবর্তীতে এই ভদ্রমহিলা ভদ্রমহিলা একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, তিনি মানসিকভাবে বিকারগ্রস্ত হয়ে অসুস্থ অবস্থায় মারা যান। এই বিষয় নিয়ে আরও আগেই কথা বলতে পারতাম, কিন্তু আমাদের সমাজে একটা মিসপারসেপশন রয়েছে, মিডিয়া ট্রায়ালের একটা ব্যাপার থাকে। কখনো কখনো অভিযোগ উঠলে দেখা গেছে যে সেই অভিযোগের শেষ পর্যন্ত সত্যতা প্রমাণিত হয় না, কিন্তু ওই অভিযুক্ত ব্যক্তিকে সেই প্রসঙ্গে একদম দোষী সাব্যস্ত করা হয় মিডিয়া ট্রায়ালের মাধ্যমে। এজন্য আমি অপেক্ষা করছিলাম, অবশেষে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের হাতে এই প্রসঙ্গে তথ্য প্রমাণ সংযুক্ত হয়েছে, যেটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম জানিয়েছেন। এখন আমার এই প্রসঙ্গে একটু কথা বলা দরকার। আমি একটু এই আলেপ উদ্দিনের আমলনামাটা পড়ে নিচ্ছি আগে। গত আঠারোই ফেব্রুয়ারি দৈনিক যুগান্তরের শিরোনাম হচ্ছে রোজাদার নারীকেও ধর্ষণ, র্যাবের জল্লাদ খ্যাতি পেয়েছেন আলেপ। এখানে সাবহেডিং হচ্ছে নানা অপকর্মের পরও দেওয়া হয়েছিল রাষ্ট্রীয় পুরস্কার পিপিএম ও বিপিএম পদক, ছাত্রলীগ পরিচয়ে দাপট, র্যাবেই ছিলেন বারো বছর। এখানে বলা হচ্ছে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের খলনায়ক হিসেবে পরিচিত অতিরিক্ত এসপি আলেপ উদ্দিন খোদ বাহিনীর মধ্যেই কুখ্যাতি পেয়েছিলেন টার্গেট শুটার নামে। আবার কেউ কেউ বলতেন তিনি মানুষরূপী সাক্ষাৎ জল্লাদ। র্যাব এগারো এ নারায়ণগঞ্জ থাকাকালীন ক্রসফায়ারের নামে দুহাতে অস্ত্র চালিয়ে মানুষ হত্যা করতেন, এমনকি ভালো মানুষকে জঙ্গি হিসেবে গ্রেপ্তার করে ক্রসফায়ার দেওয়ার ভয় দেখিয়ে আসামির স্ত্রীকে ধর্ষণ করার মতো জঘন্য অপরাধও তিনি করেছেন। জিম্মি করে দফায় দফায় ধর্ষণ করার ফলে এক পর্যায়ে মানসিক ভারসাম্য হারিয়ে ভুক্তভোগী মারা যায়। এদিকে গা শিউরে ওঠা নানা অপকর্মের পরও তাকে দেওয়া হয়েছিল রাষ্ট্রীয় পুরস্কার পিপিএম, প্রেসিডেন্ট পুলিশ মেডেল ও বিপিএম বাংলাদেশ পুলিশ মেডেল পদক। এতে আরও বেপরোয়া হয়ে উঠেছিলেন তিনি। জঙ্গি দমনের নামে অনেককে বিচার বহির্ভূতভাবে হত্যা করেছেন তিনি। পুলিশ ও র্যাবের একাধিক সূত্রে চাঞ্চল্যকর এসব তথ্য পাওয়া যায়। অনুসন্ধানে জানা যায় দুই হাজার এগারো সালে একত্রিশতম বিসিএস পুলিশ ক্যাডারে এসপি হিসেবে সুপারিশপ্রাপ্ত হন আলেপ উদ্দিন। বাড়ি কুড়িগ্রামের রাজারহাট উপজেলায়। পোস্টিং পেয়ে দুই হাজার তেরো সালের পনেরোই জানুয়ারি এসপি হিসেবে তিনি নারায়ণগঞ্জ র্যাব এগারো এর গোয়েন্দা ইউনিটে যোগদান করেন। চাকরিতে যোগ দিয়েই ছাত্রলীগের তকমা লাগিয়ে নিজেকে ব্যাপক ক্ষমতাধর পুলিশ কর্মকর্তা হিসেবে পরিচয় দিতেন।
তিনি তেরো বছরের চাকরি জীবনে বারো বছরই ছিলেন র্যাবের বিভিন্ন ইউনিটে। র্যাব থেকে একবার রংপুর রেঞ্জে বদলি করার সাত দিনের মাথায় আবার র্যাবেই ফিরে আসেন পতিত সরকারের ক্ষমতাধর এই অতিরিক্ত পুলিশ সুপার। সাহসিকতা ও জঙ্গি দমনের জন্য রাষ্ট্রীয় পদক পিপিএম ও বিপিএম পুরস্কারে ভূষিত করা হয় তাকে। জুলাই গণঅভ্যুত্থানে ছাত্র জনতার আন্দোলন দমাতে টার্গেট শুটার হিসেবে নারায়ণগঞ্জ, যাত্রাবাড়ি ও শনির আখড়ায় অস্ত্র হাতে ছাত্রলীগের ক্যাডারদের ভূমিকায় ছিলেন এই আলেপ উদ্দিন। পাঁচ আগস্টের পরে টার্গেট শুটার হিসেবে ছাত্র জনতার আন্দোলন প্রতিহত করতে সশস্ত্র ভূমিকা রাখার তথ্য পেয়ে বরিশাল রেঞ্জ ডিআইজির কার্যালয়ে সংযুক্ত থাকা অবস্থায় গত বারো নভেম্বর তুলে নিয়ে আসে পুলিশের গোয়েন্দা কর্মকর্তারা। এরপর বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যাত্রাবাড়িতে পাঁচ আগস্ট নিহত জোবায়ের ওমর খান হত্যা মামলায় তাকে গ্রেপ্তার দেখিয়ে দুই দিনের রিমান্ডে নিয়ে আসে। তবে ওই মামলায় এজাহারভুক্ত আসামি ছিলেন না। প্রাথমিক তদন্তে এই হত্যাকাণ্ডের ঘটনায় তার সম্পৃক্ততা পায় পুলিশ। বাইশ আগস্ট শেখ হাসিনা সহ একশো সাতাশ জনকে আসামি করে যাত্রাবাড়ি থানায় মামলা করেছিলেন নিহত জোবায়েরের ভাই জাবেদ ইমরান খান। তেরো নভেম্বর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে আলেপউদ্দিনকে সাময়িক বরখাস্তের তথ্য জানানো হয়। এই হচ্ছে এই আলেপউদ্দিনের আমলনামা। একদম শুরু থেকেই দাপটের সাথে এই র্যাবে যুক্ত ছিলেন। শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালীন সময় প্রশাসনিক দপ্তরের সবথেকে পাওয়ারফুল যে ট্যাগ, সেই ট্যাগটা ছিল সাবেক ছাত্রলীগ। ছাত্রলীগ থেকে যারাই এসেছেন তারা যে কোনো কিছু করতে পেরেছেন। এই আলেপউদ্দিনরা ছাত্রলীগ থেকে বেরিয়ে এসে নিজেকে জাহির করেছেন বিশাল ক্ষমতাবান হিসেবে। এই আলেপউদ্দিনরা নিজে থেকে যথেষ্ট বর্বর, নির্মম, জঘন্য হওয়ার চেষ্টা করেছেন। আর এদের মধ্যে এই যে সাইকোপ্যাথিক মন মানসিকতা, এটার জন্ম দিয়েছে শেখ হাসিনা। এই আলেপউদ্দিনদের মতো ডেসপিকেবল রাস্কেলদের জন্মদাত্রী হচ্ছে শেখ হাসিনা। কতটা জঘন্য, কতটা ভয়ঙ্কর, কতটা নির্মম, অসভ্য হলে একজন লোককে গুম করে তারপর তার স্ত্রীকে ভয় দেখিয়ে রোজা ভেঙে ধর্ষণ করতে পারেন। এই বদমাশদের জননী শেখ হাসিনা। শেখ হাসিনা এখন ভারত বসে ফোন করে করে এই পুলিশ পরিবারের খবর নিচ্ছেন, যারা এই যুদ্ধে পরাজিত হয়েছে, এরা যুদ্ধে পরাজিত হয়েছে। পরাজিত শক্তি সবসময় ঘৃণিত থাকে। যাই হোক, এদের পরিবারের খবর সরকারেরও নেওয়া উচিত, কারণ একজন অপরাধ করলে তার পরিবার সেজন্য শাস্তি কেন পাবে? কিন্তু প্রশাসনকে শেখ হাসিনা তো এরকম জঘন্যভাবে তৈরি করছিল, এদের প্রতি জনগণের ক্ষোভ থাকবে না কেন? এদেরকে মেরে কেন ঝুলিয়ে রাখা হবে না? এই সমস্ত কারণেই হয়েছে। রাজনীতিতে আগামী এবং বর্তমানে যারা বিদ্যমান রয়েছে তাদের একটা বিষয় মাথায় রাখতে হবে, এই আলেপউদ্দিনদের মতো ডেসপিকেবল রাস্কেলদের যারা জন্ম দেবে তাদের অবস্থা কিন্তু শেখ হাসিনার মতোই হবে।